আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার জেম শামীম, কথা বলবো একজন আফটার সার্জারি, তার ইনজুরি হওয়ার পরে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার ফিমারের মিডিল শেপটা ভেঙে যায়, নি জয়েন্ট ইনজুরি হয়। আফটার সার্জারি সে এক বছর ধরে এই পা নিয়ে ভুগতেছে, সে হাঁটতে পারে না উইদাউট ক্রেচ। আমরা তার থেকে এই গল্পটা শুনবো যে তার কি হয়েছিল, বর্তমানে তার কি অবস্থা, আমরা তার থেকে শুনবো। তার সাথে একটু ইন্ট্রোডিউস হয়ে নিই। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলসামা।
আলসামান ভাই, কি সমস্যা হয়েছিল আপনার?
আমার স্যার বিগত মানে এগারো মাস পার হয়ে গেছে,
ওকে,
মানে এক বছর চলতেছে। এই অবস্থায় আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম
বাইক অ্যাক্সিডেন্টের কারণে আমার এই জায়গাটা ভেঙে গেছিল।
হুম ওকে, হ্যাঁ,
ভেঙে গিয়ে আপনার সার্জারি হয়েছিল।
ওকে,
হওয়ার পরে আমি ওই অবস্থায় ছিলাম।
হুম
এভাবে আপনার বিগত এগারো মাস পার হয়ে যাওয়ার পর আমার মানে পায়ে কোনো সমাধান আসছিল না, আমি হাঁটতে পারছিলাম না। আপনার হাঁটুতে ব্যথা ছিল, আমি ভর দিতে পারছিলাম না, প্লাস আমার পাটা শুকিয়ে যাচ্ছিল।
হুম হুম
আপনি দেখলে বুঝতে পারবেন আমার এই পায়ের সাথে এই পায়ের অনেকটা শুকিয়ে গেছে।
ওকে।
তো তারপরে আমি ডাক্তারের সাথে পরামর্শ করলাম যে আমি কি এখন থেরাপির জন্য রেডি কিনা। তো আমাকে ডাক্তার ওভাবে সাজেস্ট করে নাই।
ডাক্তার আপনাকে বলেন না?
জি না, আমাকে আমার অর্থোপেডিক্স ডাক্তার বলে নাই।
আচ্ছা,
তো আমি নিজে আপনার অনলাইনে ঘাটাঘাটি করার পরে বিশেষ করে চ্যাট জিপিটির মাধ্যমে তথ্য নিলাম যে রাজশাহীর মধ্যে ভালো ফিজিওথেরাপিস্ট পাঁচজনকে সাজেস্ট করেন। তো চ্যাট জিপিটি আমাকে পাঁচজন ফিজিওথেরাপিস্টের মধ্যে আপনাকে ফার্স্টে সাজেস্ট করছিল।
ওকে,
তারপরে ওখানে আপনার ওয়েবসাইট ছিল, আপনার ইউটিউব চ্যানেল ছিল, ওগুলোতে ভিডিও দেখলাম, দেখার পরে ভালো লাগলো।
হুম।
তারপরে তো আমি গতকালকে আপনার কাছে আসলাম। আপনি জি, আমি টোটালি কিছুই পারতাম না, আমার পা তুলতে পারতাম না।
আপনি আমার কাছে যখন আসছিলেন তখন কি পারছিলেন না, মানে কি কি পারতেন না? এই পা তুলতে পারতেন না?
প্লাস দেখা যাচ্ছে শুয়ে থাকার পরে যে একটা মানুষ স্বাভাবিকভাবে একটা পা তুলবে সেটাও আমি পারতাম না।
পা তুলবে, হ্যাঁ, সেটা পারে না।
এবার কালকে আপনি ট্রিটমেন্ট দিয়েছেন, আমার পাটা হালকা হয়েছে, আমি বলেছি কালকে আমি পা তুলতে পারি নাই।
হ্যাঁ
আজকে আসলাম আপনার কাছে, আপনি আবার আমাকে এই আকুপাংচার করলেন, করার পরে আমি আপনি দেখলেন যে আমি পাটা তুলতে পারছি।
হ্যাঁ, তুলতে পারছি।
জি, অনেকটাই তুলতে পারছি এখন এই অবস্থায়।
আচ্ছা, ব্যাপারটা হলো যে একটা অর্থোপেডিক সার্জারির মুদ্রার এই পিঠ যদি অর্থোপেডিক সার্জারি হয়, মুদ্রার ওই পিঠ হলো অর্থোপেডিক physiotherapy. কেন এই ভাইটা এগারো মাস ধরে আফটার সার্জারি সে সাফার করতেছে, সে কিন্তু ভালো হয়নি, সে হাঁটতে পারে না, তার পায়ে কোনো শক্তি নাই। এমনকি দুই পায়ে কম্পেয়ার করে দেখা যাচ্ছে এই মাসের এই পা এই পায়ের মাসেলগুলো ওয়াস্টিং হয়ে গেছে। তার মানে এই পায়ের নিচ জয়েন্টটাকে যে স্ট্রংভাবে ধরবে, পা উপরের দিকে তুলবে, ভাঁজ করবে, সে তার সক্ষমতা হারিয়ে ফেলছিল। তো উনি আমার কাছে আসার পরে আমি তাকে মেডিকেল আকুপাংচার, এছাড়াও এফএসএম একটা ট্রিটমেন্ট আমরা সাজেস্ট করি, যার কারণ লং টাইম একটা বিষয় তার যে এই যে ইনজুরি তার ব্রেনের উপর একটা এফেক্ট পড়ে, যার ফলে অ্যাংজাইটিতে সে ভুগতেছে। তো এই ক্ষেত্রে আমরা তাকে দুইটা সেশন ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা যে মাসেলগুলো ইনঅ্যাক্টিভ ছিল সেই মাসেলগুলোকে অ্যাক্টিভেশন করে দিই, যার ফলে খুব সহজে তার পা ওঠে। আমাদের সেবাটা কেমন লাগছে ভাই?
আপনাদের সেবা আমার অনেক ভালো লাগছে।
তো সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে আফটার সার্জারি ডাক্তারের উচিত ছিল সাথে সাথে তাকে physiotherapy রেফার করা। দুর্ভাগ্যজনক আমাদের দেশে এটা হয় না, এই জন্য আমাদের দেশের মানুষ বেশি সাফারার। তা আমার পরামর্শ থাকবে, যেহেতু এক চিকিৎসা ব্যবস্থা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, মানুষের সুবিধার্থে, মানুষের উপকারার্থে রেফার করা উচিত physiotherapy. যার যার কাজ তাকে তার রোল প্লে করা দেওয়ার সুযোগ দেওয়া উচিত। তো thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।